নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা কিচেনে আপনাদের স্বাগত। তো অবশ্যই বিরিয়ানি এখন সবাই করতে পারেন, কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়া আর পারফেক্ট এইভাবে ঝুরঝুরে বিরিয়ানি খুবই কম জনেরাই পারে। আর এই বিরিয়ানির রেসিপিটা আমি একদম বিগিনারদের জন্য এনেছি, যাদের কোনো রকম দম ছাড়াই আপনারা এত পারফেক্ট একটা বিরিয়ানি করে নিতে পারবেন। এই প্রসেসে বিরিয়ানিটা করলে আপনাদেরকে কিন্তু দম দিতে লাগে না। তো যারা বিরিয়ানি শিখতে চাইছো তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি ফলো করে বিরিয়ানি করতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি 5টা আলু বিরিয়ানি ফুড কালার মাখিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে কিন্তু তোমাদেরকে দুটো সিটি মেরে নিতে হবে আলুতে। আলুতে একটু বেশি নুন মাখাবে যাতে আলুর ভেতরে প্রপার নুনটা পৌঁছে যায়। ব্যাস, এবার দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। এইটা একটুখানি তোমরা বেরেস্তার জন্য তুলে রাখবে আর সমস্ত পেঁয়াজ ভাজাটা বেটে নেবে। আর এখানে আমি গরম মশলা ব্যবহার করেছি, গোটা গরম মশলা, যেমনি শুকনো লঙ্কা, এলাচ, তেজপাতা আর জিরে। যখন তেলটা একটু গরম হয়ে আসবে তারপরে কিন্তু পেঁয়াজ বাটাটা তোমাদের দিয়ে দিতে হবে। পেঁয়াজ বাটাটাকে ভালো করে কিন্তু নেড়ে যেতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছেড়ে আসার পর এক বড় চামচ আদা রসুন বাটা নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই রান্নাটাতে কিন্তু একটু তেলটা বেশিই যায়, তো তোমরা কিন্তু তেলটা একটু বেশি দিও। তেল কম দিলে কিন্তু খেতে অত ভালো লাগে না, আর বিরিয়ানির মধ্যে যেই অয়েলি অয়েলি ভাবটা ওইটাও কিন্তু আসে না। এখানে আমি দুটো টমেটো ইউজ করেছি, তোমরা চাইলে এখানে দইও ইউজ করতে পারো। আমার কাছে দইটা অ্যাভেলেবেল ছিল না, আর আমি খুবই সহজ পদ্ধতিতে দেখাচ্ছি বলে সবসময় তো লোকের ঘরে দই থাকে না, তো এখানে আমি টমেটো ব্যবহার করেছি। তো তোমরা এখানে চাইলে দইও ব্যবহার করতে পারো, আর গুঁড়ো মশলা তোমরা নিজেদের ইচ্ছা মতো দিয়ে দিতে পারো। আমি এখানে কালারের জন্য কালার গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি আর হলুদ গুঁড়ো। তোমরা জিরে ধনে গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি এখানে জিরে ধনে গুঁড়ো ব্যবহার করিনি। আর একটু লবণ আর চিনিটা তোমরা স্বাদ অনুযায়ী কিন্তু দিয়ে দিও।
অন্য পাশে কিন্তু তোমরা চালটা একটু নুন দিয়ে সেদ্ধ করতে রেখে দিও। চালটা কিন্তু একদম 100% কুক করবে। আর মশলাটা কষানো হয়ে গেলে কিছুটা মশলা তুলে বাটিতে রেখে দেবে। ব্যাস, দেখো আমরা সেদ্ধ আলুটাকে অল্প মশলার সাথে মাখিয়ে নিয়েছি। এবারে কিছু কিছু রাইস দিয়ে কালার, ফুড কালার, বেরেস্তা, ধনে পাতা আর একটু বিরিয়ানি মশলা ওপর দিয়ে ছড়িয়ে দেবে। এই পরপর লেয়ার যাবে। দেখো ভাতটা কিন্তু একদম 100% এখানে আমি কুক করেছি আর আমি ঘি ব্যবহার করেছি। আর এবার যেই মশলাটা আমি বাটিতে তুলে রাখতে বলেছিলাম ওই মশলাটাই কিন্তু যেই যে লেয়ার আমরা বসাবো ওই ওই লেয়ারের ওপরে কিন্তু দিতে থাকবে। একটা লেয়ার কিন্তু আমাদের রেডি। পরের ধাপে আমরা চলে যাচ্ছি। পরের লেয়ারেও সেম জিনিস, বেরেস্তা, ধনেপাতা দিয়ে একটু বিরিয়ানি মশলা দিয়ে আর একটু ফুড কালার দিয়ে, বিরিয়ানি কালার। তোমরা এখানে কেশর দুধ দিয়েও ব্যবহার করতে পারো, কিন্তু এটা যেহেতু আমি সিম্পল দেখাচ্ছি তো সবসময় সবার ঘরে সব কিছু থাকে না, তো এইটা আমি খুবই কম উপকরণ ব্যবহার করে করার চেষ্টা করেছি। আর আমি রীতিমতো এইরকমভাবেই করি, আর বিরিয়ানিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে তোমাদের এই বিরিয়ানিটা কেমন লেগেছে দেখতে। আর তোমরা গন্ধের জন্য এখানে একটু ব্যবহার করতে পারো, এইটা সম্পূর্ণ তোমাদের ইচ্ছা। আর দেখো এখানে আমি ডিম সেদ্ধগুলো ওপরে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি ডিমগুলোকে ভাজিনি, কারণ দেখবে দোকানে কিন্তু ডিম ভাজে না, ডিম কিন্তু এমনিই দেয়। ব্যাস, তার জন্য আমি ডিমগুলো ভাজিনি, জাস্ট দোকানের মতো করার চেষ্টা করেছি লুকটা। তো বন্ধুরা দেখো ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে হয়েছে, গায়ে একদম লেগে যায়নি। আর বিরিয়ানিটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আমি সকলকে অনুরোধ করব একবার কিন্তু ঘরে এই প্রসেসে বিরিয়ানি ট্রাই করে দেখো। ভালো লাগলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.